Puja's food ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটি ইউনিক রেসিপি শেয়ার করব। রেসিপিটির নাম হলো কবিরাজি। আপনারা চিকেন মাটন কবিরাজি তো খেয়েছেন, আমি এখানে আপনাদেরকে প্রন কবিরাজি করে দেখাবো। আমি এখানে আড়াইশো গ্রাম প্রনকে পরিষ্কার করে চপ করে নিয়েছি। এক টুকরো আদাকে মিহি কুচি করে রেখেছি, দিয়ে দেবো। আর তিনটে পেঁয়াজ ছোটো সাইজের একবারে মিহি চপ করা আছে, দিয়ে দেবো। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আর একটা সেদ্ধ গোটা ডিম আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এবারে আন্দাজ মতো নুন দেবো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। আর এখানে একটা গোটা কাঁচা ডিম নিয়েছি, এটা আমার পুরোটা লাগবে না, অল্প একটু দেবো বাইন্ডিংয়ের জন্য। এবারে এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এটা আপনারা চামচের সাহায্য করতে পারেন, কিন্তু হাত দিয়ে এটা বেশি ভালো হয়। এবারে আমি এই মন্ডটার থেকে কাটলেটের শেপ গড়ে নেব। এটা আপনারা চাইলে চিকেন কিমা, মাটন কিমা দিয়েও করতে পারেন, পদ্ধতিটা একই রকম থাকবে। আমার সব কাটলেটগুলো সুন্দর করে শেপ দেওয়া হয়ে গেছে। এবারে কাটলেটের যে কোটিংটা করতে হয় তার জন্য আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তাতে সামান্য নুন দিয়ে আর জল দিয়ে একটা পাতলা ঘোল বানিয়ে নেব। এবারে কাটলেটগুলো যেমন করে ডাবল কোট করে আমি ডাবল কোট ওইভাবে করে নেবো। প্রথমে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে নেবো এটাকে চেপে চেপে হাতের সাহায্যে। বিস্কুটের গুঁড়োটাকে ভালো করে মাখাতে হবে, না হলে কাটলেট ভাজার সময় ভেঙে যেতে পারে। এবারে আমি কর্নফ্লাওয়ারের গোলে ডুবিয়ে আরেকবার বিস্কুটের গুঁড়োর সাথে কোট করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে ভালো করে বিস্কুটের গুঁড়োটার সাথে কোট করতে হবে। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। দেখুন কাটলেটগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ডিপ ফ্রাই করার জন্য এখানে অনেকটা সর্ষের তেল গরম করে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আমি কাটলেটগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করব যাতে ভেতর অবধি এটা সেদ্ধ হয়ে যায়। এবারে হালকা হাতে আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে দেবো। দেখুন খুব সুন্দর কাটলেটের রং চলে এসেছে। এবারে আমি কাটলেটগুলোকে তুলে রাখবো। এবারে পালা কবিরাজির জালি তৈরি করা। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দুটো ডিম আর স্বাদ অনুসারে অল্প সামান্য নুন দিয়ে ভালো করে বিটারের সাহায্যে এটাকে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো, যাতে কোনো রকমের লাম্পস না থাকে। দেখুন খুব সুন্দরভাবে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবারে গরম তেলের মধ্যে হাতের সাহায্যে খুব স্পিডে এই জালিগুলোকে স্প্রেড করতে হবে। ক্রমাগত হাতের সাহায্যে এটাকে দিতে হবে আর পুরো কড়াটার মধ্যে ভর্তি করে দিতে হবে যাতে পুরো কাটলেটটা কভার করে যায়। এবারে আমার জালিটা দেওয়া হয়ে গেছে। এবার আস্তে করে কাটলেটটাকে রেখে হালকা হাতের সাহায্যে খুন্তি আর একটা চামচের সাহায্যে আমি এটাকে আস্তে আস্তে ফোল্ড করে দেবো যাতে জালিটা কোনো রকমভাবে ভেঙে না যায়। দেখুন খুব সুন্দরভাবে এটা ফোল্ড করা হয়ে গেছে আর হালকা রঙও ধরে গেছে।
এবারে তেল থেকে আমি ছেঁকে তুলে নিয়ে এটাকে স্যালাড সস দিয়ে সুন্দর করে পরিবেশন করব। দেখলেন তো কত সহজেই বাড়িতে কলকাতা স্টাইলের প্রন কবিরাজি তৈরি হয়ে গেল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।